আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থান, এই কবরস্থানে যারা শুয়ে আছেন তারা আমি আপনার থেকে অনেক গুণী জ্ঞানী এবং অনেক সম্পদশালী ছিল, কিন্তু আজকে তারা কিছু নিয়ে যেতে পেরেছে? এখানে কিছু নিয়ে যেতে পেরেছে? পারেনি। শুধুমাত্র 3.5 হাত মাটির ভিতরে শুধুমাত্র কাপনের সাদা কাপড় ছাড়া আর কিছু নিয়ে যেতে পারেনি। সো এইখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা এই সংঘাত, এই ধরনের যে অন্যায়, অত্যাচার, অবিচার যেন আমরা না করি। আমাদেরকে এই কবরবাসী থেকে, এই কবরস্থান থেকে শিক্ষা নিতে হবে। আমরা সামনের জিন্দগিতে যেন কাউকে কষ্ট না দিই, সামনে যেন কাউকে আঘাত না করি, কারো মায়ের বুক খালি যেন না করি। এই কবরস্থানে একদিন আমাদেরকে আপনাদেরকে যেতে হবে, কারো মায়ের বুক খালি করে যেন আপনারা এই কবরস্থানে না আসি। সবাই ভালো থাকবেন।